তো হাই বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি। আর তোমাদের সবাইকে স্বাগত আর আর টি ফ্যামিলি ব্লগে। চলে এলাম নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, পুরোটা দেখো, তারপরে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে আমরা বাড়ির থেকে একটু বাইরে, তোমরা একটু ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবে এটা আমাদের বাড়ি নয়। যারা তোমরা আমাদের ভিডিও দেখো, আর যারা দেখো না তারা বলবে আমি আমি এসেছি মাসির বাড়িতে ঘুরতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার মাসির বাড়িটা। আমার মাসির বাড়ি হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টের বানেশ্বর। তো অনেকেই হয়তো চেনো, বানেশ্বরের অনেক বিখ্যাত শিব মন্দির রয়েছে, অনেকে হয়তো চেনো না। তো তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো একটু পরে। মাত্র এলাম জাস্ট, এখন দুপুর অনেকটাই বাজে, একটা একটা বেজে গেছে। তো তোমরা সবার সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
এটা ভীম, এটা গুরু। আরে এই যে এই যে ঢোলু গুলু।
বেদ, এই এইদিকে তাকাও, এই যে এইদিকে তাকাও।
এটা ভীম, এটা ভীম।
এই তুমি কোথায় এসছো বলো? বেরু করতে। হ্যাঁ বেরু করতে। ও এখানে এসছে, এই দেখো ভীমে ব্যস্ত হয়ে গেছে। বেদ ভীম ভীম দেখে ব্যস্ত হয়ে। তুমি এটা কি নিচ্ছ?
আর আর কাপড় ছেড়ে কি
দেখি দেখি মুখ উঠাও।
এই যে এখনই তো ঘরে যাবো না। হ্যাঁ,
তো এই যে মা, মাসি, এই যে আমার আরেক মাসি, মাসির বাড়িতে এসছি আমরা ঘুরতে।
শম্ভু, এটা খুলে না, এটা কি আছে তুমি জানো?
তো এই যে বেদ খেলছে রাস্তায়, আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা শুরু করা হয়নি, একদম এখানে এসেই। তো আমরা খেয়ে নিচ্ছি শরবত, লেবু চিনি লবণ দিয়ে করা, এই গরমে সেই আরাম। আজকে ফার্স্ট ফ্যানের হাওয়া খাচ্ছি এই বছরের। বাবা ওদিকে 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 না, এগুলো ভালো না, এগুলো ভালো না। চলো আমরা লেবু দেখে আসি, আসো। তো আমরা যাচ্ছি এখন একটু লেবু বাগানে, মাসিদের বাড়ি লেবু বাগানে, তো লেবু দেখে আসি। তা আমার দেখানো আর ঘুরতে যাওয়া মানে জানো, এই যে কুটুস, এই দেখো লেবু বাগান। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। বাবাই হাত ছেড়ে এখানে হাঁটা যাবে না, তুমি পড়ে যাবে। অনুর হাত ধরো তাহলে। হাম্বা ঢিস। চলো চলো, এখানে খেলা যাবে না, এটা খেলার মাঠ না। কোথায় যাচ্ছিস? যাবে না বাবা, যায় না, এদিকে আসো। দেখো দেখো ওর কাছে। তো এটা একটা রাইস মিল, এখন বন্ধ আছে। আয় এই বাবাই গাড়ি আছে, হাম্বা আছে। তো এটা একটা গ্রাম এলাকায় বাড়িটা। তো দেখো চারপাশে গরু বাছুর ক্ষেত মাঠ, তার মাঝখানে যে বেদে দৌড়ানো।
তোকে এবার আমি পিট্টি লাগাবো। সেই খুশি, সেই মজা নাকি?
চলো, ওই যে ওই যে মিমিটা দাঁড়িয়ে আছে।
চল চল, ওই মিমিটাকে রাখ, মিমিটা তোকে বকু দিবি। লেবু বাগান, সব গাছে ফুল এসছে, লেবু এসছে, হয়তো ভেতরে যেতে হবে।
ওই যে ছোট্ট
কোথায়?
এই যে কাটা আছে।
এদিকে আসবে না তুমি? হ্যাঁ দেখো লেবু বাগান কত।
ইস, সে আবার না যায়।
তোর পায়ে কিন্তু চুলকাবে পারে।
এরাম ঠাকুর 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 জানা জানা, ওই যে ঠাকুর ঠাকুর জানা।
চলো চলো চলো। তো দেখো এখানে মিষ্টি কুমড়া গাছ আছে, দেখেছিস? এই যে লাউ, লাউ গাছ।
লাওয়াজ
হ্যাঁ লাউ গাছ, ধরবা না চুলকাবে, তোমার চুলকাবে, চুলকাবে।
হ্যাঁ ধোবা না, ছিটে যাবে।
যাবো ও যাবো
কোথায়? না না দুধ তুমি করবা না। চলো চলো চলো, তো ভেতরে যাওয়া যাবে না বেদের জন্য। চলো চলো বাবা, পা চুলকাবে, পা চুলকাবে বাবা। দেখো অনেক বড় লেবু বাগান, আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। ওই যেটা আমার মাসির মেয়ে, মার সঙ্গে গল্প করছে। আমি, মা আর মাসি আর বেদ আমরা। না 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 না, অন্য এখানে যেতে হবে না, অন্য যাক। তাহলে কোলে চলো, কোলে। এই যে দেখছিস ধুলো লাগছে, ওদিকে যাওয়া যাবে না বাবাই, জঙ্গল জঙ্গল যায় না। এই যে দেখো মাসি, এদিকে আসো।
দাঁড়া, আমরা খাবো না এগুলা, ঘুরে আসি পরে।
শসা খাই না, পরে খাবো বলো, পরে। হ্যাঁ বাবাই ধরে না, দেখো খোলা পেলেই তো তোমরা জানো কি করে। দেখো জঙ্গল ধরছে বাবাই, ও ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি।
এই
নোংরা কেন ধরছো?
লাগে না।
এই দেখে একটা হাম্বা,
ওই যে হাম্বা কিন্তু মারবে, হাম্বা বাচ্চা।
তো দেখো ওদিকটা, হ্যাঁ ছোট্ট হাম্বা বাচ্চা দেখছিস?
ছোট্ট বাচ্চা,
বল কি করি? এ বাবা তোকে দেখে ভয় পায়।
ভয় পায়, ভয় পায়। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ভয় পায়।
বল কি করিস?
না দিন করে দিতে
হ্যাঁ তোমাকে বিষ
বল হাম্বা কি করিস?
হাম্বা বাচ্চা ভয় পায়।
করে দিবে। এটা কি লেবু বাগান নাকি শিখা? তোমাকে খাইয়ে তো আমি।
এ এটা কি তোদের গরু? হাম গরু?
এই
হাম্বা দেখছো?
তুমি আসবে না এদিকে, আমি যাচ্ছি।
হ্যাঁ ধর, হাত ধর, হাত ধর, ওই যে পড়ে যাবা কিন্তু।
ধরো ধরো, ও মানবে না, যাবে।
কি করে দিবে তোমাকে?
হ্যাঁ, ওই যে বড় হাম্বা আছে ওখানে। হ্যাঁ, শরীর জুতার মধ্যে নোংরা
চলো চলো।
আরে
লাগে।
তোর জুতো একটু নোংরা লাগলে কি হলো, পরে গিয়ে পা ঝাড়িয়ে দেবো। চল চল লেবু দেখে আসি, লেবু লেবু। হ্যাঁ ওখানে অনেক পরে আমার কোলে এলো, আমাকে কোলে নাও, একটু হাই করো, এদিকে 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 হাই বলো। তুমি কি খাচ্ছ?
কুল খাচ্ছি, কুল।
ওলে বাবা, এক ঘন্টা হয়ে গেছে একটা কুল নিয়েছে, একটা কামড়ও দেয়নি।
চলো না আটা ঘুরে আসি।
এখানে নদ্দু, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
চলো
যাবো যাবো বাবা।
তো এটা সামনে, ওইটাকে তোমাদেরকে তখন পিছন সাইড দেখালাম, এখন সামনের দিকটা চলে এলাম, একটু দেখাচ্ছি।
দেখাচ্ছে তা
এই যে এই যে এই যে ধান
এই যে ধান, এই যে ধান
দেখলা কত ধান নাড়া, পাড়া দিবে না, পাড়া দিবে না। তুমি ধান ধরছো, ফেলবে না, এখানে রাখো, এখানে রাখো, ফেলবে না বাবাই, ফেলে না। এই যে বকু দিবে, বকু দিবে বাবাই, এখানে ফেলো, এখানে, এখানেই ফেলো। আসো বড়ই দেখি, কুল দেখি, কুল দেখি, আসো।
এই এই
এই এই
আই বাবু, আমি কানে কানে করবো।
এই দেখ, এই দেখ, এখানে কি আছে দেখ।
তুমি দুষ্টামি করছো?
এই দেখো কুল, দেখেছো কত কুল, ছুপুলি।
ওরা
পুলিশ
দেখ ওরা কি করে, চল দেখি।
খাওয়াইছে, পায়খানা করছে, তারপরে এই
এই দেখ, এই দিদুটা কি করছে বলো, রান্না করছো?
ও তুমি দেখবা, দেখো যাও, দেখবা, বলো কি করছো তুমি,
বলো কি করছো, রান্না করছো?
বলো।
তো দেখো আবার ঘুরে ফিরেও চলে এলো এখানে। একটু যে ঘরে বসে গল্প করবো হচ্ছে না, ওরা তিন বোন বলে বসে গল্প করছে, অনেকদিন পরে তিন বোন একসঙ্গে হয়েছে। আর আমি আমার ছেলের সঙ্গে দেখো কোথা থেকে খুঁচিয়ে খুঁচিয়ে ও ধান বের করছে। এই ছেলে তোকে মারবে, একটা পিটি দেবো তোমাকে, বকবে কিন্তু। ভাই
হ্যাঁ, কাই লবণ দিয়ে নে নে খা।
এত বড়টা না, ছোট না, তুমি ছোট না বাবা, এত বড় করে নিস না, গলায় লেগে যাবে
এত গলায় গলায় না কামড় দাও, চিবিয়ে খাও,
গলায় লাগবে, গলায় লাগবে।
এক্ষুনি কিন্তু তুই ওয়া করে দিবি।
চিবিয়ে চিবিয়ে খাও। এই যে আমরা খাচ্ছি,
অল্প অল্প করে খাও।
তুই লবণ দেখ নাই তো?
মা লবণ দাও নাই? দিছে, জল ছেড়ে দিছে না।
হুম,
একটু লবণ নিয়ে আসো সাইডে, নাহলে খাওয়া যাবে না।
আমি একটু লবণ।
দেখো আমরা শশা খাচ্ছি, বেদো খাচ্ছি, তুমি অল্প করে কামড় দিবে, চিবিয়ে খাবে বাবাই, অল্প, হুম চিবিয়ে খাবে। হ্যাঁ
তুমি অল্প অল্প করে খাও। তোতে বলবো
এলে নাও
ও ফেলে দিছো, আচ্ছা থাক, পড়ে গেছে, যাও ওর সাথে বসো। দেখো আমরা সবাই টোটোতে বসে শশা খাচ্ছি। ওই যে বেদ, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
মিকি মিকি।
মিগি না, শশা। চিবিয়ে খাবে। হ্যাঁ ওই যে ওরা একটু গল্প করছে না,
এটা হচ্ছে এটা হচ্ছে শনি, এটা হচ্ছে বৃহস্পতি, এটা হচ্ছে বুধ।
এই দেখ ওরা রেখা দেখতেছে, এই এই দেখ ওরা রেখা দেখে, এই দেখ জ্যোতিষী।
হ্যাঁ, এই যে দিদি আঙ্গুল সোজা কর, এই যে দিদির আঙ্গুল সোজা আছে।
বৃহস্পতি গিয়ে টুকলে জানি তুঙ্গে উঠে।
হ্যাঁ কি হবে এটা, কি হচ্ছে এখানে?
আঙ্গুল যদি বেঁকা থাকে না তাহলে ভালো নাই, যে আমরা আঙ্গুল বেঁকা তো দিদি ওরকম।
হ্যাঁ
তারপরে এই যে এই বিবাহ রেখাটা আছে না, এইটা যদি মানে ভাই যে এই হৃদয় রেখা আছে না, হৃদয় রেখার কাছাকাছি যার থাকে যে মেয়েদের ছেলেদের এদের বিয়ে তাড়াতাড়ি হয়।
এই দেখো সেই হাত দেখা চলছে।
আর এই হৃদয় রেখাটার থেকে যদি দূরে থাকে তাহলে বিয়ে হয় বেশি বয়সীদের বিয়ে।
তাহলে কি আমার বেশি বয়স হয়ে গেছে, দূরে পড়ে গেছে।
আর না না সবটা না।
দেখ হাত দেখা ভাই, দেখছিস? চলো চলো আমরা যাই, ওরা পড়ুক, আসো। হুম আমরা চলে যাই, চলো যাই না বাবা, বলো চলে যাই আমরা, চলো আমরা চলে যাই।
চলে যাই হাঁটি করে।
গীতুকে বলো, অনুকে বলো, ওঠো, টাটা। তো বলো ববেদ, বলো আমরা যাচ্ছি। ধরো ধরো মাকে একটু ধরো, গরু আছে গরু বাবাই, যাও মাসি।
আচ্ছা আমি তো চাই এই যে তোরাই আছে।
না তো আমরা চলে যাচ্ছি, এখন বাড়ি যাব বাবাই। না বলো আমরা বাড়ি যাচ্ছি,
দাদাইটাকে বলো নাই, বলো যাচ্ছি আমরা,
দাদাই দাদাই
বলো যাবা আমাদের বাড়ি যাবা,
যাবা আমাদের
যাবা।
বলো আমরা বাড়ি যাচ্ছি।
আমি।
জল খাবে? দিব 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 দিব, আমরা বাড়ি যাচ্ছি না বাবাই, যাচ্ছি যাচ্ছি, দিচ্ছি।
জল গরম লাগতেছে,
তো বেত খাবে জল। দেখো সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা বাজতে চললো, সেই গরম।
খাও জল খাও, গরমে ঘামতেছে, গরম লাগছে। দাঁড়াও, এই যে বাড়ি।